আমি বললাম না এসব আমি খাই না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে ধাক্কা মারিস, সালা ড্রাইভার!
এই, তুই এটা কি করলি? তোকে তো!
তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, সামান্য একটা ড্রাইভার হয়ে মালকিনের হাত ধরিস।
চুপ, একদম চুপ। আমি ড্রাইভার, কিন্তু কারো গোলাম নই।
তুই বাড়ি চ, তোর হচ্ছে।
চলে যাচ্ছি?
হ্যাঁ, এই ড্রাইভারের বাচ্চাটা আমার মুডটাই খারাপ করে দিল।
আলিফ, তোমার গার্লফ্রেন্ডের সামনে তোমাকে অপমান করলো, তুমি কিছু বললে না?
সময় হলে সবকিছুর হিসেব নেব।
দেখ তো, এটা খুব সুন্দর, তাই না?
হুম, তোকে খুব সুন্দর মানাবে।
আচ্ছা, এই নেকলেসটার দাম কত?
2,50,000 ম্যাম।
আচ্ছা ঠিক আছে, এই নেকলেসটা, এই কানেরটা আর এই আংটিটা প্যাক করে দিন। ড্রাইভার।
Yes ma'am.
ওই সামনের দোকান থেকে এক প্যাকেট সিগারেট আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো।
সরি ম্যাডাম, আমি পারবো না। আপনার জিনিস আপনি গিয়ে নিয়ে আসুন। আমি ড্রাইভার, আপনার বাড়ির চাকর নই।
এই, একজন ড্রাইভার হয়ে তোমার তো দেখছি খুব অ্যাটিটিউড।
তো?
ডিসকাস্টিং। হেই চল। আর শোন, তুই এখানেই দাঁড়িয়ে থাকবি, আমরা আসছি।
Okay madam.
Sir.
হ্যাঁ বসুন, বলুন আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমাদের বাড়ির ড্রাইভার আমার কেনা কিছু জুয়েলারি চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
বাড়ি কোথায়?
রায়পুর।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
স্যার, যত তাড়াতাড়ি সম্ভব এই চোরটাকে ধরে এনে শাস্তি দিন।
আচ্ছা, আপনি এখন যান।
Okay sir.
তুই ড্রাইভারটার নামে জুয়েলারি চুরি করার কমপ্লেন করলি, ও কি সত্যি সত্যি জুয়েলারি চুরি করে পালিয়েছে?
না, ও ছুটি নিয়ে বাড়ি গিয়েছে। এই সুযোগে আমাকে অপমান করার প্রতিশোধ নেবার জন্য ওর নামে মিথ্যা মামলা করে দিলাম। এবার বুঝুক ঠেলা।
হ্যাঁ, তুই ঠিকই করেছিস, ড্রাইভারটার না খুব অ্যাটিটিউড।
হ্যাঁ, এবার ড্রাইভারি বাদ দিয়ে জেলের ভাত খাবে।
বাড়িতে কেউ আছেন? সেলিম, হাই সেলিম।
এ কি স্যার, আপনারা?
আপনার ছেলে সেলিম কোথায়?
ও তো বাড়িতে নেই।
ও বুঝেছি, লোকের গয়না চুরি করে পকেট পার।
এ কি বলছেন আপনারা?
হ্যাঁ, ও ঠিকই বলেছে। যে বাড়িতে কাজ করে খাচ্ছে আর সেই বাড়িতেই চুরি।
আপনাদের কোথাও ভুল হচ্ছে স্যার, আমার ছেলে চুরি করতে পারে না।
চোরের মায়ের আবার বড় গলা, পালিয়ে যাবে কোথায়? ওকে একবার যদি ধরতে পারি ওর হাড় মাংস সব এক করে দেবো।
এ কি স্যার, আপনারা?
হ্যাঁ, আমরা তোর জন্য এখানে এসেছি।
ওই নে চল ওকে।
হ্যাঁ আব্বু।
তোর জুয়েলারি চুরি হয়ে গেছে, থানায় কমপ্লেন করেছিস? কই আমাকে তো একবারও জানাসনি।
কি বলছেন সব? আমি তো কিছু জানি না। হাসি, এটা কি সত্যি? হ্যাঁ সত্যি। আব্বু, থানা থেকে ফোন এসেছিল?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আসছি।
আসছি মানে? আমিও তোর সাথে যাব।
ওকে এত মারার পরে ও বলছে নেয়নি।
নেয়নি মানে? আমার পুরো বিশ্বাস ওই নিয়েছে, কোথাও বিক্রি করে দেয়নি তো?
সেটা সঠিক বলতে পারছি না, তবে ওর কাছে কিছু টাকা পাওয়া গেছে। টাকাগুলো নাকি ওর বন্ধুর। তাছাড়া আমরা মানুষ দেখেও বুঝতে পারি কে কেমন।
সেলিম, ওকে ছেড়ে দিন।
কি বলছেন, ওকে ছেড়ে দেব?
হ্যাঁ।
আব্বু, তুমি এসব কি বলছো? আমার সেদিনে কেনা জুয়েলারি সব ওই চুরি করে নিয়ে গেছে।
চুপ কর। তুই জানিস ওর মতন সৎ ড্রাইভার, সৎ মানুষ এই সারা শহর খুঁজলেও পাবি না, আর তুই ওর নামে কমপ্লেন করেছিস? ছি!
এসব আপনি কি বলছেন টনি বাবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আব্বু, তুমি কি করে জানলে ও এত সৎ মানুষটা?
সরি, বুঝতে পারিনি। আমি তেমন গাড়ি নিয়ে বেরোইনি তো, এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তাই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তুমি গাড়ি চালাতে পারো?
হ্যাঁ জানি, তাতে আপনার কি?
তুমি কি কাজ করো?
কিছু করি না, বেকার।